Hey guys, good evening. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ ছাদে এসছি আজকে আবার গাছ লাগাতে। তো শীতকাল এসছে যখন গাছ লাগানোর শেষ নেই, মানে গাছ তো লাগাতে থাকবোই। তো তোমরাও হয়তো গাছ লাগানো দেখে দেখে বোর হয়ে যাচ্ছ। তো যাই হোক, গাছ দেখতে ভালো লাগে আর গাছ লাগাতেও ভালো লাগে, জানো তো। কিন্তু আজকে আমার মুডটা ভীষণই অফ। দেখো সারাদিন খাটাখাটনির পরে না সন্ধেবেলা আর কোনো কিছুই করতে ভালো লাগে না। আমি সন্ধেবেলাটা প্রায় দিনই আমি টিফিন ওদের জন্য বানিয়ে নিজেও খেয়ে সবাই মিলে টিফিন খেয়ে আমি আমার ভিডিওর কাজে বসে যাই, ঠিক আছে, এডিট করা এসব নিয়ে। তো আজকে দেখো বলছে যে গাছ লাগাতে হবে, কীরকম বলো তো আর ভালো লাগে? তো মুডটা ভীষণই অফ ছিল, প্রায় বলতে গেলে ঝগড়া করতে করতে গাছগুলো লাগিয়েছিলাম। তো দেখবে গাছ লাগানোর সময় না সবসময় হাসি খুশিতে থাকতে হয়, মানে শুনেছি। তো গাছগুলোও খুব সুন্দর হয় তাহলে। তো যাই হোক, আজকে তো ঝগড়া করতে করতে গাছগুলো লাগাচ্ছি, জানি না কি হবে। আর এই যে নতুন একটা জিনিস দেখো, আমাদের কাছে অনেকগুলো মগ ছিল, বুঝলে তো, জল তোলার যে মগগুলো হয় না, তো তার সাথে এই যে হ্যাঙ্গিংয়ের মতো এগুলো 10 টাকা করে পাওয়া যায়, এগুলো নিয়ে এসে লাগিয়ে দিয়েছি। কারণ ভাবলাম যে একটু হ্যাঙ্গিং গার্ডেন করব, ঠিক আছে। এমনি তো আমাদের প্রচণ্ড মানে প্রচুর টব রয়েছে উপর নিচে, মানে সব জায়গায় দেখতে পাবে শুধু গাছ আর গাছ। তো ভাবলাম যে একটু হ্যাঙ্গিং করব। তো তারপরে ভাবলাম যে এই মগগুলো কেন নষ্ট করব, পড়ে থেকে থেকে নষ্ট হবে, এগুলোকেই কাজে লাগাই বলে। আর এই মগগুলোর প্লাস্টিকটা ভীষণ ভালো, মানে টবের থেকে ভালো। তো তার জন্য ভাবলাম যে এরকমই করি। তো নার্সারি থেকে এরকম হ্যাঙ্গিং, তোমরাও তোমাদের কাছেও যদি এরকম মগ টগ থাকে বা টব এমনি থাকে, এরকম 10 টাকারগুলো কিনে নিয়ে চলে এসে হ্যাঙ্গিং গার্ডেন করতেই পারবে, ঠিক আছে। দেখো দেখো বরের সাথে কীরকম ঝগড়া করছি, <laughs> কোমর বেঁধে ঝগড়া করছি। তো যাই হোক, তো এইরকম করে হ্যাঙ্গিংটা করেছিলাম। তো হ্যাঁ, আরেকটা কথা বলি, আমাদের ব্যালকনিতে যে গাছগুলো রয়েছে না, এমনি কি বলবো, এমনি ছোটো ছোটো পাতার যে গাছগুলো, ওই গাছগুলো মানে আমি এমনি নর্মালি লাগিয়ে দিয়েছিলাম, মানে বলতে গেলে না মাটি নেই, মানে টবগুলোতে মাটি নেই, তাও সুন্দরভাবে হয়ে আছে। তবে হ্যাঁ, প্রতিদিন একটু করে জল দিই, ঠিক আছে। তো সেইগুলো থেকেই কেটে নিয়ে এসে এখানে লাগাচ্ছি। আর এগুলো কী বলতো বেশ ভালোভাবে ঝুলে ঝুলে পড়বে, তার জন্য মানে হ্যাঙ্গিং গার্ডেন করতে গেলে মানে একটু ঝোলা ঝোলা গাছ হলেই তো ভালো লাগবে, ঝুলে থাকবে নিচের দিকে তবেই ভালো লাগবে। তার জন্য এরকম গাছগুলো আমি আর নতুন করে কিনে আনা হয়নি, মানে ওইগুলো আমি আমাদের কী বলতো বাড়িতে ঢোকার মুখটা গেটের সামনে এরকম প্রচুর হয়ে গেছে, তো সেইখান থেকে কেটে কেটে নিয়ে এসে লাগিয়েছি।
দেখে নিয়ে মুখস্থ করুন।
লাগিয়ে এই যে দেখো এইখানে এইভাবে ঝুলিয়ে দিয়েছি।
দেখতে ভালো লাগবে, দেখতে ভালো লাগবে, এটা দেখতে ভালো লাগবে।
এগুলোকে নিয়ে যাবি তো মামা, গার্ডারগুলো নিচে।
তো আজকে দেখো কটা মগে, 4টে মগে করলাম, সবগুলোতে করলাম না, মানি প্ল্যান্ট কয়েকটা দেবো তার জন্য করলাম না। আর কি বলতো, যেহেতু আমি কেটে রাখি না, আর সন্ধেবেলা না মানে সূর্য ডোবার পরে বলে গাছে হাত দিতে নেই, মানে গাছের কিছু কাটতে নেই, পাতা টাতাও নিতে নেই, তার জন্য ভাবলাম চলো আজকে না হয় লাগাবো না। তো এগুলো ছিল তার জন্য লাগিয়ে দিলাম। আর কি হচ্ছে যে আজকে, হ্যাঁ আজকে এই তিনটে গাছ না তিনটে নেওয়া হলো না, চারটে, তিনটে, এইটা নেওয়া হয়েছে, এটা নেওয়া হয়েছে, এটা নেওয়া হয়েছে, তিনটে। তো এটা টবে লাগাতে হবে, আর এটা তো অলরেডি টবের মধ্যেই রয়েছে, তবে সাদা টব একটা কেনা হবে, তখন এটা চেঞ্জ করা হবে। আর এটা তো টব পাওয়া যাচ্ছে না, মানে বড় যে টবগুলো ওগুলো নেই বলে এখন আপাতত গাছটা কেনা হয়েছে, টব নিয়ে এলে আবার টবে শিফট করা হবে।
কেটে দাও, কেটে দাও সোনাটা, কেটে দাও, ওইভাবে যাবে না। তাহলে ছেড়ে দাও, ঠিক আছে ছেড়ে দাও।
নিচে না মাটি দিলে এতটা হয়।
ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে দেবো, ছেড়ে দাও। নোংরাতে আর বসতে হবে না, ছেড়ে দাও, ঝাঁট দিয়ে দেবো। মাটি ভেজা ছিল? হ্যাঁ, এটা মাটি ভেজা ছিল না? বেশি জল হয়ে গেল নাকি? হ্যাঁ, এই বেশি জল দিও না, সব গোড়া পচে যাবে। আরে এগুলো ইনডোর প্লান্ট সোনা, আরে গোড়া পচে যাবে।